পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে রাজ্যের যুবক যুবতীদের কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়েছে উৎকর্ষ বাংলা প্রকল্প। এই প্রকল্পের অধীনে চালু হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে চাকরির উপযোগী কোর্স, যেখানে অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে পূর্ব মেদিনীপুর জেলায় কাঁথিতে শুরু হয়েছে মাত্র 4 মাসের দুটি বিশেষ কোর্স, গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোর্স এবং data entry with introduction of DTP course. এই কোর্স শেষে সরাসরি চাকরির সুযোগ দেওয়া হচ্ছে সরকার অনুমোদিত সংস্থার মাধ্যমে।
আমাদের এখানে West Bengal স্টেট গভর্নমেন্টের একটা প্রকল্প রয়েছে, যেটা হচ্ছে উৎকর্ষ বাংলা। তো সেই উৎকর্ষ বাংলার আন্ডারে আমাদের এখানে দুটো কোর্স চলছে, যেটা হচ্ছে পুরোটাই ফ্রি অফ কস্ট। একটা হচ্ছে কম্পিউটারের data entry operator with introduction of DTP, আর একটা রয়েছে টেলারিংয়ের গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কোর্স। তো দুটো কোর্সই করতে গেলে আমাদের এখানে পুরোটাই ফ্রি অফ কস্ট হয় এবং তার জন্য কোনো টাকা পয়সা লাগছে না। এবং কোর্স শেষে অ্যাসেসমেন্ট হয়, অ্যাসেসমেন্টের পরে সার্টিফিকেট দেওয়া হয় এবং সার্টিফিকেট পাওয়ার পরে ওই স্টুডেন্টরা আমাদের কাছ থেকে প্লেসমেন্ট পায়।
প্রশিক্ষণ কেন্দ্র সূত্রে জানা গেছে, মাত্র অষ্টম শ্রেণী পাস ছাত্রছাত্রীরাও গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোর্সে আবেদন করতে পারবেন, আর দশম শ্রেণী পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন data entry with introduction of DTP কোর্সে। এই কোর্সগুলি 4 মাসের বা মোট 390 ঘন্টার প্রশিক্ষণ। প্রশিক্ষণের মধ্যে রয়েছে সম্পূর্ণ আধুনিক যন্ত্রপাতিতে হাতে কলমে শিক্ষা এবং প্রজেক্ট ওয়ার্ক। কোর্স শেষে West Bengal State Council of Technical and Educational Education and Skill ডেভেলপমেন্টের তরফে সরকারি স্বীকৃত শংসাপত্রও দেওয়া হবে, যা ভবিষ্যতে সরকারি ও বেসরকারি চাকরিতে বাড়তি সুযোগ এনে দেবে। প্রশিক্ষণ শেষে প্রার্থীদের জন্য রয়েছে চাকরির বিশেষ ব্যবস্থা। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই রাজ্যের বহু যুবক যুবতী প্রশিক্ষণ নিয়ে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। কাঁথির এই প্রশিক্ষণ কেন্দ্র এখন বহু ছাত্রছাত্রীকে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর করে তুলেছে। তাদের কেউ গার্মেন্টস কারখানায় কাজ পাচ্ছেন, কেউ আবার অফিস সহকারী বা ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে চাকরি করছেন। গ্রামীণ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে ও বেকার যুবক যুবতীদের স্বনির্ভরতার লক্ষ্যে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীদের সরাসরি কাঁথি উৎকর্ষ বাংলা কেন্দ্রে উপস্থিত হতে হবে। সঙ্গে রাখতে হবে একটি পাসপোর্ট সাইজের ছবি, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নথিপত্র। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ বেকারদের নতুন আশা দেখাচ্ছে। মাত্র 4 মাসের প্রশিক্ষণেই সরকারি অনুমোদিত চাকরির পথে এগাচ্ছে রাজ্যের অসংখ্য তরুণ তরুণী। পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে মদন মাইতির রিপোর্ট, local18 Bangla.